Bharatratna সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন ওরফে ভিকি হত্যাকাণ্ডের 2 সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেলেও মূল অভিযুক্তরা আজও অধরা পুলিশের কাছে। এটা কি শুধুমাত্রই কাকতালীয় ঘটনা, নাকি দোষীদের নিরাপদ আস্তানা খুঁজে দিতে পরোক্ষ মদত যোগাচ্ছে প্রশাসন নিজেই? নমস্কার, দেখছেন Khabare Pratibad। আজকে দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের বিষয়ে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা রয়েছি আলোচনায়। একের পর এক গ্রেফতারি চলছে হত্যাকাণ্ডের ঠিক পরদিন থেকেই, যাতে মূল অভিযুক্ত রাজু বর্মনের ঘনিষ্ঠ প্রদ্যুৎ ধর, সুস্মিতা সরকার, বীরচক্র ঘোষ এবং আকাশ করকে জালে তুলেছে পুলিশ। আর তাদেরকে রিমান্ডে নিয়ে যা কিছু জিজ্ঞাসাবাদে উঠে আসছে তার উপর ভিত্তি করেই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তদন্তকারী টিম। রাজ্য, বহির্রাজ্য, কলকাতা হয়ে ঝাড়খণ্ড পৌঁছে গিয়েছে তদন্তকারী দল। ধরা পড়েছে মূল অভিযুক্তদের মধ্যে মাত্র একজন, আকাশ কর। বাকিরা কোথায়? পুলিশের বক্তব্য, কোনো হদিশ নেই তাদের, তবে তদন্ত চলছে। এতদিন যাবৎ তদন্ত চালিয়েও মূল অভিযুক্তদের হদিশ না পাওয়া যথেষ্ট সন্দেহজনক। তবে কি গোটা ঘটনার পেছনে কোনো বড় মস্তিষ্ক রয়েছে, যে আড়ালে থেকে রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশকেই করছে কন্ট্রোল, আর সুযোগ বুঝেই গোটা তদন্তের মোড় ঘোরাচ্ছে নিজের মর্জি মাফিক? এদিকে রিমান্ডে থাকা সুস্মিতা সরকারের জবানবন্দির মূলে পুলিশের সূত্র থেকে দেওয়া হয়েছে দুর্গাপ্রসন্ন ওরফে ভিকির বিরুদ্ধে বেশ কিছু অপ্রত্যাশিত এবং কুরুচিকর তথ্য। আর সেই সূত্রের খবরকে ঘটা করে বিভিন্ন তথাকথিত সংবাদ মাধ্যম এবং পত্রিকায় প্রকাশ করা হয়েছে। আর এই সমস্ত তথ্য এবং বক্তব্যকে মিথ্যাচার বলে দাবি করেছেন এবার ভিকির স্ত্রী, পরিবার সহ তার অনুগামীরা। সবার আগে আপনাদের কাছে তুলে ধরব এই গোটা বিষয়ে ভিকির স্ত্রী বুলটি দেবী সহ তার পাড়া প্রতিবেশীরা কি বলছেন, শুনুন সেই বক্তব্য।
আমার হাজব্যান্ডের নামে ও সুস্মিতার নামে, মানে হাজব্যান্ডকে নিয়ে সুস্মিতা যে অনেক রকম অভিযোগ যে কইছে যে সুস্মিতার সাথে আমার হাজব্যান্ডের কি অবৈধ সম্পর্কই আছে, মানে শারীরিক সম্পর্ক। এটা খুব বাজে কথা, এটা খুব ভুল কথা। এমন কোনো রিলেশনই নাই। এমন আমি 4 বছর ধরে ওর সাথে সংসার করছি, এমন রিলেশন কোনোদিন পাইছি না বা এমন কোনোদিন দেখছিও না। হ্যাঁ, এটা ভুল কথা ধারণা। তারা যে পত্রিকা ছাপাইতেছে বা মিডিয়ায় যারাই কইতাছে যে অবৈধ প্রেমিক, এটা হলো ভুল কথা, এটা কোনো কথা না। এন কথা হইছে সে মারা গেছে, তারা ষড়যন্ত্র কইরা, ওই মেয়েটা ষড়যন্ত্র কইরা হেরে বাই করে নিছে বা মেয়েটা ভুলভাল ওরে বুঝাইয়া মানে সবের শত্রু বানাইয়া সেরা এই মায়াটা জড়িত হইয়া সেরা এরপরে হেরে ভুল বুঝাই সেরা বাড়ি থেকে নিছে। তাহলে এটা কি মানে ও যদি মেয়েটা ভুল বোঝা তাহলে ও মানে এমন বিশ্বাস দিছে যে ও কথাটা শুনতে ও রাজি, মানে ও বিশ্বাসই করতো তারে যে রাজু বর্মন মানে খুব খারাপ লোক আসলো, তাইও মানে রাজু বর্মনের নামে আয়া খারাপ কইতো, তো ও বিশ্বাস করে নিছে। নিচে পরে তো খারাপ কথা কইছে, কইছে এবার এমনি এমনি তারা মনে কথাটা কইতো না কি করতো এটা আমি জানতাম না, কিন্তু এটা যেন লেখতাছে পত্রিকাটা থেকে যেন অবৈধ সম্পর্ক প্রেমিক, এটা হলো ভুল কথা, এটা ভুল ধারণা, একদম ভুল ধারণা, এটা উচিত না, কেউ লেখারও কোনো অধিকার না। আর রাজু বর্মনের নামে অ্যারেস্ট ওরা তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি হেরে অ্যারেস্ট করার চেষ্টা করতো, মানে তাড়াতাড়ি সরকার হেরে চেষ্টা করণের লিগা মানে অ্যারেস্ট করণের লিগা তারা ইয়ে করুক, সিদ্ধান্ত নোক, আরো তাড়াতাড়ি মানে স্টেপটা উঠাক, আমি এটা চাই, আমি বিচার চাই।
এদিকে প্রকাশিত সংবাদের মূল সূত্র অর্থাৎ পুলিশের হেফাজতে থাকা সুস্মিতা সরকারের পরিবারের লোকজনকেও একই বিষয়ে প্রশ্ন করা হয় এবং একই বিষয়ে প্রশ্ন করলে তাদের পক্ষ থেকেও সাফ জানানো হয় এ ধরনের কোনো সম্পর্ক কিংবা ভিকি ও সুস্মিতার মাঝে সন্দেহজনক ও আপত্তিকর চিত্র তারা কখনোই দেখেননি। এই নিয়ে সুস্মিতা সরকারের পরিবারের লোকজনের পক্ষ থেকে কি স্পষ্টীকরণ দেওয়া হয়েছে সেটাও শুনুন।
সুস্মিতা সরকার আপনার কি হয়?
আমার বাসুরজি।
যে ঘটনাটা ঘটছে তার পরিপ্রেক্ষিতে সুস্মিতা সরকারকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, তো আপনারা এই বিষয়ে কি মন্তব্য বা কোনোদিন দুর্গা প্রসন্নর সাথে
না, এরকম কোনো কিছু দেখিনি আমরা।
তো ওরে যে অ্যারেস্ট করে নিয়ে গেছে, আপনার মনে হয় কি কোনোভাবে সে জড়িত থাকতে পারে এই ঘটনার সাথে?
জড়িত থাকতে পারে, এটা জড়িত থাকতে পারে, কিন্তু শারীরিক সম্পর্ক এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা কি চাইবেন? প্রশাসনের কাছে আপনারা কি দাবি থাকবে?
অপরাধ যারা অপরাধ করেছে তারা যাতে শাস্তি হয়, খুব তাড়াতাড়ি যাতে শাস্তি হয়।
ঘটনার এত দিন হয়ে গেল, এতটা দিন পেরিয়ে যাওয়ার পরেও পুলিশ যেভাবে এই হত্যাকাণ্ডের তদন্ত করছে তাতে করে আসল অপরাধীরা আদৌ ধরা পড়বে কিনা পুলিশের কাছে সেই নিয়ে আশঙ্কা বরাবরই থাকছে। এদিকে মৃত দুর্গা প্রসন্নের হত্যাকাণ্ডের গোটা মামলাটিকে একেবারে অন্যদিকে ঘুরিয়ে দিতে এবং মৃত ব্যক্তির বিষয়ে কুৎসা রটিয়ে মামলাটিকে আরও দুর্বল করতে অপপ্রয়াস চালানো হচ্ছে কিনা সেই নিয়েও সন্দেহ এবং দুশ্চিন্তা প্রকাশ করা হচ্ছে। তবে দুর্গা প্রসন্নের সাথে যারা নিত্য কাজ করতেন সেই ক্লাব মেম্বাররা এই গোটা বিষয়কে নিয়ে তাদের মতামত প্রকাশ করেছেন এবং এই যে কুৎসা রটানোর বিষয়টা, সেই বিষয়টা নিয়েও তারা একটা প্রতিক্রিয়া দিয়েছেন। কি বলছেন তারা, শুনুন সেই বক্তব্য।
অ্যাকচুয়ালি আমরা ক্লাব সদস্য হিসাবে খুবই দুঃখিত যে আমাদের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেবের নামে এই অপপ্রচারগুলো করা হচ্ছে। আর এই অপপ্রচারগুলো করার কারণ হচ্ছে যে কেসটাকে হালকা করার উদ্দেশ্য। তো কিছু দুষ্কৃতীরা আছে যারা কেসটাকে হালকা করার জন্য এই অপপ্রচারগুলো ছড়াচ্ছে। আর আমাদের সঙ্গে এত বছরের সম্পর্ক দুর্গাপ্রসন্ন দেবের, আমরা কোনো সময় ওনাকে এসব কোনো, মতলব, এসব কোনো চরিত্রে দেখতে পাইনি। তো আমাদের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের উপর পুরো আস্থা এবং বিশ্বাস আছে যে ওরা অতি শীঘ্রই যারা অপরাধী আছে তাদেরকে শাস্তি দেবেন আর উপযুক্ত বিচার হবে। এটাই।
একজনকে আটক করা হয়েছে অভিযুক্তদের মধ্যে, আকাশ করকে, এবং বাকিরা যারা মূল অভিযুক্তের মধ্যে রয়েছে তাদেরকে এখনো পুলিশ ধরতে পারেনি। সে বিষয়ে আপনাদের কি মন্তব্য?
ব্যক্তিগতভাবে বলবো এবং ক্লাবের পক্ষ থেকে বলবো যে দুর্গাপ্রসন্ন দেবের নামে যেই অপপ্রচারগুলো ছড়ানো হচ্ছে এটা যাতে বন্ধ করে দেয় মিডিয়া, এটাই আমার এক কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে মিডিয়ার কাছে। উনি দশের জন্য কাজ করে গেছেন, তাই এলাকাবাসী এবং এটা ক্লাবের পক্ষ থেকেও সবার কাছে রিকোয়েস্ট যে দুর্গাপ্রসন্ন দেবের নামে যেন এই অপপ্রচারগুলো বন্ধ করে দেয় মিডিয়া।
দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের যে মামলাটি, সেই মামলাটির তদন্ত করার জন্য একটি তদন্তকারী team, special investigation team অর্থাৎ সিট গঠন করা হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছিল এবং গতকাল বিজেপির প্রদেশ কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে বিজেপির মুখপাত্র বলেছেন যে দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে এবং যারা প্রকৃত দোষী তারা যে দলেরই হোক যেমনই হোক তাদেরকে ধরে শাস্তি দেওয়া হবে। কিন্তু এই কথাটা আদতে কতটা বাস্তবায়িত হবে সেটাই দেখার বিষয়। কেননা এখনো পর্যন্ত দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের যে তদন্তের যে প্রকৃতি কিংবা যেদিকে এই তদন্ত এগোচ্ছে সেদিকের দিকে তাকিয়ে এই তদন্তের যে শেষ ফলাফল কি বেরিয়ে আসবে সেটা নিয়ে কিন্তু দুর্গাপ্রসন্নের পরিবারের মধ্যেও একটা চিন্তা দেখা যাচ্ছে, বিভিন্ন প্রশ্ন উঠে আসছে বিভিন্ন মহল থেকে। এবং যারা বিশেষ করে মূল অভিযুক্ত রয়েছেন, 7 জনের মধ্যে একজন ধরা পড়েছে, বাকি 6 জন এখনও অধরা। কেন তারা অধরা, কেন পুলিশ প্রশাসন এখনও তাদেরকে ধরতে পারেনি, সেটা সবচেয়ে বড় প্রশ্ন। উল্টে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে যিনি মৃত ব্যক্তি দুর্গা প্রসন্ন, তাকেই বিভিন্ন রকম অভিযোগ তার বিরুদ্ধে উঠছে এবং তার নামে কুৎসা রটানোর চেষ্টা করা হচ্ছে। তো এই সার্বিক দিক থেকে মামলাটি বা এই গোটা হত্যাকাণ্ডের বিষয়টি ঠিক কোন দিকে মোড় নেবে, কি বেরিয়ে আসবে শেষ ফলাফল, সেটা দেখার অপেক্ষায় রয়েছেন কিন্তু প্রত্যেকে। এবং বিশেষ করে দুর্গাপ্রসন্ন দেবের পরিবার পরিজনেরা চাইছেন একটা সুষ্ঠু বিচার। সেই বিচার তারা পাবেন কিনা সেটাই দেখার বিষয়। আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আপডেটস নিত্যদিন পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।